ওই আমার কি আসছে? আর একটু আর্জেন্ট দরকার, তিনটা লোকের ফালায় দিমু।
তুমি আর আমার মেয়ে আলাদা হয়ে যাবা, তোমার মা আর তোমার বোনরে আলাদা করে দিবা। আমার মেয়ে তোমার মা আর তোমার বোনের দাসী বান্দি করার জন্য এখানে আসে নাই। বিয়ে দিছি কিসের জন্য? সুখে শান্তিতে থাকার জন্য, তোমার মায়ের বান্দিগিরি করার জন্য না। আমার মেয়েটা কি এরকম ছিল দেখো তো, হ্যাঁ গলার হাড্ডিগুলি বেড়ে গেছে, সারাদিন কাজকর্ম করতে করতে স্কিনগুলি কি হয়ে গেছে। এক গ্লাস পানি ঢেলে এখানে বাসায়, আর তোমার এখানে আসার পর থেকে মনে হয় যে আবুলের বাড়ির কি কাজের ঝি আর কি।
মনে হইতেছে কি জানো, এবারে বউ না কাজের লোক পাঠাইছি আমরা।
কথা বলো, চুপচাপ বসে যাইকো না। আমার মাইয়ারে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিবা বাজার খরচ,
কমই কইছি।
আর তোমার মারে আর তোমার বোনরে দুই হাজার টাকা দিয়ে দিও। তারপরও কিছু বাঁচবো এখান থেকে, ওইটা হাত খরচ বাবদ রেখে দিব। আর রান্নাঘর তো বোধহয় একটাই নাকি? কিচেন কয়টা? কথা বলো না কেন মিয়া?
আপনার মেয়ের জিজ্ঞেস করেন।
কেন তোমার মুখে কি হয়েছে? তোমার মুখে তালা দিছো নাকি?
জি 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 আমি আসতেছি। আচ্ছা,
কোথায় যেতেছো তুমি?
বাইরে যাইতেছি, কাজ আছে।
মানুষ বিদেশ থেকে দেশে আসলে চার পাঁচ দিন এমনি রেস্ট করে, আর তুমি আইসেই কাজে ব্যস্ত হয়ে গেছো।
কাজ থাকলে বাইরে যাবো না,
আমার আব্বু আম্মু আসতেছে, বাসায় থাকো।
আমি আইসা নি বাইরে থেকে।
বাবা বাইরে যাইতাছোস?
আম্মা কিছু কইবা?
শয়তানের বাচ্চা বুড়ি, পোলা একটা পাইছে, কতক্ষণ পরে এই টাকা লাগবে ওই টাকা লাগবে, একটার পর একটা বাহানা তারা করাই রাখে। আর পোলা আছে মাঝ রাখে এটাই। আজকে আমার আব্বা আম্মা এলো, দিমু আলাদা করে।
আমার ওষুধগুলো না শেষ হয়ে গেছে, আসার সময় ওষুধগুলো নিয়ে আহিস।
আমার প্রেসক্রিপশনটা নিয়ে আসো তো।
নাও তাড়াতাড়ি এসো।
চেহারা একটা এমন হয়ে গেছে গা,
ভালো লাগছে লিয়া? শয়তান ময়তান মহাজন।
দেয়া যায় কেমন মনে হয় কি অজাগা সাপের মধ্যে এনে দিস. আর কিছু লাগবো?
না বাবা, আর কিছু লাগবো না।
ঠিক আছে যাও, তুমি যাও,
শোনো, আমারও কিন্তু ওষুধ শেষ হয়ে গেছে, নিয়ে এসো।
প্রেসক্রিপশন নিয়ে আসো যাও।
ওটা হারায় গেছে গা।
তা আন্দাজে কি ওষুধ আনবো?
ওই যে না পাইনো তিন চার পাতা, তারপরে গ্যাস্ট্রিকের ওষুধ আইনো, ক্যালসিয়াম ওষুধ আছে ওইটাও আইনো। মনে করে নিয়ে আইসো কিন্তু, খালি মারতে আইনো না। এই বুড়ির শিক্ষা দিতে হবে একটা।
কি আইলো এখন?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনি কইছে আমি সালাম দিতে? হ্যাঁ, ঘুরে ঘুরে হাঁটেন, মরেন নাকি আপনি? নাচ রাইলে ছিলেন আপনারে? হ্যাঁ, এই যে কবরে যে একটা গিয়ে হুয়ে রয়েছে, এটা ডাক ডুক দেয় না মাঝে মাঝে?
এভাবে কথা বলতেছেন কে বিয়াই?
কিভাবে বলবো? এই যে হারমোনিয়াম বাজায় না গিটার বাজায়, কিভাবে বলবো? কাঁপতে থাকেন, দাঁড়ান, কোথায় চায় থাকেন?
আর আপনারা একদিন কইছি আমরা এলে গেট খুলবেন না,
কে আসলো? ও আব্বু আইসো? আপনি এখানে কেন আসছেন? হ্যাঁ, যান রুমে যান।
আইছে চেহারা দেখাইতে। বুড়ির ঘরে বুড়ি শয়তান।
হোগায় ফোরা হয়েছে নি এমন না দেখে।
পুরা বাড়ির পরিবেশটাই নষ্ট করে দিছে। এগো সেবা করতে করতে আমি পাগল হয়ে যেতেছি আব্বু।
এই সাইলেন্ট ড্রামের ভিতরে বইরা ঢাকনা লাগাই থুয়ে দিবি।
আমি চাইলে ড্রামে ঢুকাইতে পারবো না। শোনো, তোমাকে জামাইলে বলবা এদের দুজনকে আলাদা করে দিতে, মার মেরে।
সবার মতো আহক আজকা আইবনি সময় হয়েছে নি।
হ, তোমাকে জামাইরে বলবা
কারে কইব? বাদামের পুতে কই
বাইরে গেছে।
বাইরে গেছে মানে?
আসার পর থেকে প্রতিদিন সকালবেলা বাইরে, বিকালবেলা বাসায় আসে।
কস কি আমরা তো জানি না।
তোমরা জানবা কিভাবে?
বুঝলাম না, বাইরে তো করে কি নেশাপানি করে নাকি?
আমি তো জানি না।
জানবি কেমনে? জামার দিকে একটু নজর রাখিস।
আমি কি আর পিছে পিছে হাঁটবো রাস্তায় গিয়া?
ভাবি ভাবি,
কি হয়েছে? এখন তুই মরি নাই, বাচ্চা আছি।
ভাইয়া একশো টাকা দিচ্ছে না, ওইটা দাও।
কিসের টাকা?
যেটা দিয়ে গেছে তোমার একশো টাকা,
প্রতিদিন কিসের একশো টাকা করে লাগে? হ্যাঁ, বিশ টাকা গাড়ি ভাড়াই তো হয়ে যায়, আর আশি টাকা করো কি?
কি করে জানোস না? এই এদিকে এদিকে সর। কি দেবো তোমারে?
একশো টাকা, একশো টাকা।
কি কোনো টাকা নাই, হাইটা হাইটা পাট।
আর মা,
তোর মা ওর গোষ্ঠী ক্লে বেরা বেরা। ফকিন্নি মকিন্নি দিয়ে ঘরটা কালো ভইরা গেছে। কি পারস না? হ্যাঁ ভাত খাস না নাকি?
ওই শয়তান লেগে কিছু কইতে পারি? আমার টাকা আমি যারা মন চায় তারে দেবো, তোমার কাছে কৈফিয়ত দেওয়ার লাগবো?
ওই শয়তানের কেমনে কি করার লাগে খালি দেখিস। খালি বলদ হইছিস বাপটার মতো। বাপটা যেরকম বলদ তুই আর এক বলদ।
আচ্ছা রুমে আসো এখন।
হ্যাঁ অগরে কিন্তু আজকে আলাদা করে দিবা, নাহলে কিন্তু বাসাতে আমি যাবো না।
আইবার আলার ভিতরে আজকা আলাদা হইবর বাপ হইবর চোদ্দ গোষ্ঠী হইব।
এক গ্লাস পানি দিয়ে তো। আসসালামু আলাইকুম। বসেন
বসতে আসে নাই, আসছে একটা জরুরি দরকারে।
বসেন, বসেই বলেন।
না,
বসাবো।
বসেন।
বসবো না, আমার মেয়ের আজকে আলাদা করবা তুমি, আর আমার মেয়ে আলাদা হয়ে যাবা, তোমার মা আর তোমার বোনরে আলাদা করে দিবা। আমার মেয়ে তোমার মা আর তোমার বোনের দাসী বান্দি করার জন্য এখানে আসে নাই। বিয়ে দিছি কিসের জন্য? সুখে শান্তিতে থাকার জন্য, তোমার মায়ের বান্দিগিরি করার জন্য না। আমার মেয়েটা কি এরকম ছিল দেখো তো, হ্যাঁ গলার হাড্ডিগুলি বেড়ে গেছে, সারাদিন কাজকর্ম করতে করতে স্কিনগুলি কি হয়ে গেছে। এক গ্লাস পানি ঢেলে এখানে বাসায়, আর তোমার এখানে আসার পর থেকে মনে হয় যে আবুলের বাড়ির কি কাজের ঝি আর কি।
মনে হইতেছে কি জানো, এবারে বউ না কাজের লোক পাঠাইছি আমরা।
কথা বলো, চুপচাপ বসে যাইকো না।
তো কেমনে আলাদা করবো?
আমার মাইয়ারে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিবা বাজার খরচ,
কমই কইছি।
আর তোমার মারে আর তোমার বোনরে দুই হাজার টাকা দিয়ে দিও। তারপরও কিছু বাঁচবো এখান থেকে, ওইটা হাত খরচ বাবদ রেখে দিব। আর রান্নাঘর তো বোধহয় একটাই নাকি? কিচেন কয়টা? কথা বলো না কেন মিয়া?
আপনার মেয়ের জিজ্ঞেস করেন।
কেন তোমার মুখে কি হয়েছে? তোমার মুখে তালা দিছো নাকি? রান্নাঘরে আমার মেয়ে রান্না করবে, আর তোমার মা
ছাদে।
ছাদের উপরে লাকড়ির চুলা দিবা, একটা মাটির চুলা, মাটির চুলা কিনতে পাওয়া যায়, দুই তিনশো টাকা হইলে একটা মাটির চুলা পাওয়া যায়। মাটির চুলা এনা দিবা, আর চার পাঁচ কেজি লাকড়ি কিনা দিবা, এক বছর পার হয়ে যাবো।
আমার মাইয়েরা সিলিন্ডার কিনা দিবা, কারণ ও লাড়কি চুলা রান্না করতে পারবো না, স্কিন নষ্ট হয়ে যাবো।
আমার মাইয়া ওই গ্যাসের চুলায় রান্না করব। আর শোনো, আমার মেয়ের বাজার হাট তুমি করে দিবা সব কিছু, আর তোমার মায়ের বাজার তোমার মা নিজে করবে। তোমার মা হাঁটতে পারে, আমাদেরকে দেখলে তোমার দেখলেই নাটক করে, এরকম এরকম করে, মনে হয় পড়ে যাবো। ব্যাক কল। আরে ঝামেলা রাখারই দরকারটা কি? আলাদা দূরে কোথাও একটা ঘর ভাড়া নিয়ে ওইখানে পাঠায় দাও,
ঘর ভাড়ার কি দরকার আছে? গ্রামে বাড়ি আছে না?
গ্রামে পাঠায় দাও, ছাদের উপরে টিন টুন দিয়ে একটা ঘর বানায় দাও, ওইখানে থাক। একটা মেহমান আসতে পারে না, একটা লোকজন, একটা ভালো লোকজন আসতে পারে না,
আমরা একসাথে থাকবো, থাকার জায়গাও নাই, ওর মায়ের রুমে থাকে। এটাই ভালো, ছাদের উপরে টিন দিয়ে দুইটা রুম বানাই দাও, ওখানেই থাকবো, আর আমরা ওই রুমে থাকবো।
শরীরের থেকে প্রসব পায়খানার গন্ধ আসে।
গোসলও করে না ঠিক কইরা, সাবান মনে হয় গায়ে ডলেই না।
বুঝলাম না আমি কিছু, কারে কি কইতাছি? দেওয়াল রে কইতাছি নি? হ্যাঁ, কারে কইতাছি আমি?
একটু চুপ থাকেন, একটা ফোন আসছে। আসসালামু আলাইকুম ওসি সাহেব, ভালো আছেন? ওই আমার কি আসছে? আর একটু আর্জেন্ট দরকার, তিনটা লোকের ফালায় দিমু।
কি এর লাইসেন্স, কি এর অস্ত্র, আমি বুঝতেছি না কিছু।
এটা আমিও জানি না, কিন্তু আমিও শুনছি লাইসেন্সের কথা,
আবার কইলো তিনটা লোকের ফালাই দিছে ও।
বুঝতে পারতেছি না। তারপর
তিনজন তো তুই, আমি আর তোর মায়, আর কে?
শয়তান তো। থাক গিয়া কও যে আর মা বোন আঙ্গুল লগেই থাকবে।
শোন, অনেক বেশি বাড়াবাড়ি করিস না, ঠিক আছে? ব্যাপারটা কেমন জানি লাগতেছে আমার কাছে। আয়,
চলো।
একটু তাড়াতাড়ি করেন।
কি রস্ত্রের কথা কয়, আমার তো হাত পা কাঁপতাছে।
তোমার হাত পা কাঁপতাছে, আমার কলিজা সুদ্ধা কাঁপতাছে। আবার কি কইছে শুনলা না?
তিনটে লোক,
ও তিনটা লোকের ফালাই দিব। তিনটা বলতে তুমি, আমি আর মাইয়া।
আমার তো কোনো দোষ নাই, সব দোষ তো তোমার। হালাইলে তোমার হালাইবো, আমার কথা আবার কইলো কে?
ওই সে আমার কথা বুঝাও।
সুন্দর করে আমি জিনিসটা ঘুরাই দিতেছি, আমার লগে লগে হওয়া করবি।
হ হ
জি ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম। তা আব্বা কি না কইতে চাইছিলেন?
না জামাই, ওই বলছিলাম কি, তুমি কি পুলিশের চাকরি টাকরি নিলে নাকি? মানে ওই কথা বলতেছিলে আর কি।
হ হ।
একটা লাগে
কি করবো তুমি?
তো কি জানেন, একটা পাওয়ার, আর এই জিনিসটা যার কাছে থাকে হ্যাঁ হলো কি জানেন, এই সারা দুনিয়ার একটা শেড, ক্ষমতাধর ব্যক্তি।
এমনি তো তোমার পাওয়ারের অভাব নেই, আবার ওইটার কি দরকার ছিল?
না দরকার আছে তো, বর্তমান সমাজে চলতে গেলে এরকম মেশিনের দরকার আছে।
ওইটা কি মেশিন, বড় না ছোট?
না একটুক খালি ধরেন মনে করেন যে এমনি ধরে
হ হ হ হ, সব দোষ হয়েছে।
বেশি লাগবো না, একটুক বুলেট তো ভিতরে গেলেই
তোমার তো শত্রু নাই জামাই, তুমি ওইটা আইন না কি করবা?
আছে।
আছে?
আমার চতুর্দিকে শত্রু।
আমি তো দেখি না।
আমার এক বন্ধু আমার লগে বিদেশ থেকে আইছে,
ওইটা তোমার শত্রু?
শুনেন আগে কথা, ওর মা আছে আর ওর একটা ছোট বোন আছে। ওর বউটা না আম্মা জাউরার করে জাউরা।
কি মাইয়া জন্ম দিছে তাহলে ওরা হাউরি?
এই মাইয়া ছেলে যদি মারে কিছু দিতে যায় মাঝখান দিয়ে বাধা দেয়।
ওইরকম মাইয়া পাইলে আমি থাপড়াইতাম ধইরা। তুই আমার কি করস কেন?
শুনেন না, এরপরে কইতেছে কি যে মার বোনেরা আলাদা করে দিতে, তারা আলাদা খাবে।
কি নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরকম কথা কইছে? যে মাই জন্ম দিছে সেই মাইয়ের আলাদা করে দিব? হ্যাঁ
এর লেগে তো মেশিনটা আনতাছি আম্মা।
ভালো।
এটা কি জানি আমাকে বললো,
তিনটা বুলেট খালি এমনি দাঁড় করামু, পিসিয়া
আমি যাই গে বুঝছো, তুমি থাকো।
আর আলাদা করতে পারবে না।
হ হ
শোন, শাশুড়ি কি জানস?
মা
হ্যাঁ, শাশুড়ি কি জানস? জান্নাত। শাশুড়ির সেবা যত্ন করবি, স্বামীর সাথে জোরে কথা বলবি না, স্বামীর সাথে বেয়াদবি করবি না, স্বামীর সাথে সম্মানের সাথে কথা বলবি। কাজের থেকে আসার সাথে সাথে এক গ্লাস শরবত বানায় দিবি, ঘুম থেকে ওঠার আগে একটু হাত পা টিপা দিবি, শাশুড়িরে যখনই সময় পাবি তখনই হাত পা টিপবি, সেবা যত্ন করবি।
শোন, আর তোর ননদটা তোর বোনের মতো, ছোট বোনের মতো মনে কর, পুরো তোর ছোট বোন, বুঝছ না? সবসময় সেবা যত্ন করবি, আর পড়তে বইলে পড়াইয়া দিবি, না পারলে খাওয়াইয়াও দিবি, দোষ নাই? একটু শরীরের যত্ন নিয়ে দিবি, ছোট মানুষ তো বোঝে না।
শাশুড়িরে ডাক্তারের কাছে লিয়ে যাবি।
আমি তো লয়ে যাই কেন?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারের কাছে লিয়ে যাবি, সকাল বিকাল খেয়াল রাখবি। বয়স্ক মানুষ একা বাথরুমে যেতে পারে না, ধরে নিয়ে যাবি।
মাইয়া মানুষ বিয়ে দেওয়ার পর এটাই তো সংসারের কাম, নিজেরাই নিজের সংসার মনে করবি, বুঝছ নাই? সব কাজ কাম করবি, তো শাশুড়ির কোনো কাজ করতে দিবি না, বুঝছ নাই? লাগলে কাজের লোক বাদ দিয়ে দিবি, তুই করবি, সমস্যা কি?
এই যে, আর বন্ধুর বউয়ের মতো যেন এরকম বদনাম শুনতে না হয়।
হুম তাহলে বাবা থাকো, আমরা আসি। হ্যাঁ না না,
কিছু খায় যান।
না, আরেকদিন আইসা খামনে।
আমার পেট ভরা, পেট ভরে গেছে, যে কথা কইছো পেট এমনিও ভরা।
হ্যাঁ, আরেকদিন খামনে।
যাই মা, হ্যাঁ মা যেটা কইছো রাখিস। হ্যাঁ।
শোন, তোর জামাই কিন্তু অস্ত্রের লিগে ঠিকই বাবরটা করতেছে। অস্ত্র লিয়ে এলে আঙ্গ বিপদ হইতে পারে। শাশুড়ির লগে বললেও কোনো বেয়াদবি করিস না, স্বামীর লগে কোনো বেয়াদবি করিস না, যেভাবে কয়ভাবে চলিস। এক গ্লাস পানিও যেন তোর শাশুড়ি ঢাইলা না খায়, খেয়াল রাখবি, ঠিক আছে? আর যখন তখন আমাকে খবর দিস না, যা ভিতরে যা। শোন, একটা কথা মনে রাখিস, সংসার আলাদা করার চাইতে জীবনের মূল্য অনেক বেশি, ঠিক আছে? আমার ভয়ে শরীর কাঁপতেছে, আমার মনে হয় প্যান্টে পোশাক টোশাক করে দিছি আমি। জায়গা, যা ভিতরে যা।
আচ্ছা আমি গেটটা লাগাই দিয়ে আসতেছি। হ্যাঁ।
শয়তান কেমনে সোজা করতে হয় আমার থেকে ভালো কেউ জানে না। তাই গেঞ্জিটা চেঞ্জ করে লই।